গাইস, আসসালামু আলাইকুম। ShantaEkram LoveBird সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে একটা গিফট এসেছে, আর আপনারা তো দেখেছেন ওদিন ইকরাম ম্যাডামের তরফ থেকে একটা গিফট নিয়ে এসেছিলো, খাবারের জিনিস। আজকে ম্যাডাম আমার হাত দিয়ে একটা গিফট পাঠিয়েছে। এখানে ম্যাডাম বলেছে যে ইকরাম এবং আমার কিছু জিনিস আছে, আমি এখনও দেখিনি ভিতরে কি আছে। ভাবলাম ইকরাম আসলে একসাথে দেখব। দেন ইকরাম আসার পর আমি বের করে দিচ্ছিলাম। ইকরাম বলতেছে যে কি এটা? আমি বললাম যে গিফট, খুলে দেখো এটার মধ্যে কি আছে, ম্যাম আমাদেরকে গিফট করেছে। এখানে ছিল হোয়াইট টি শার্ট, একটা হিজাব ইকরামের জন্য হোয়াইট টি শার্ট, এবং ছিল শার্ট। এখানে আরেকটা টি শার্ট, মানে হোয়াইট টি শার্ট ছিল তিনটা আর একটা শার্ট। এখানে একটা ব্যাগ ছিল যেটা আমার জন্য ম্যাডাম গিফট করেছে। ব্যাগটা পার্স হিসাবেও নিতে পারবো, কাঁধেও নিতে পারবো। একটা বড় বেল্ট ছিল, ব্যাগটা খুব সুন্দর। আর ছিল একটা পারফিউম। ব্যাগটা আমি হাতে নিয়ে দেখতেছিলাম, খুব সুন্দর ছিল ব্যাগটা। আর এই পারফিউমটা দিয়েছে ম্যাডামরা সফরে যায় লন্ডনে, তো সেখান থেকে আমাদের জন্য এই গিফটগুলো নিয়ে এসেছে। এখানে আরও কিছু জিনিস ছিল, এটা একটা কি ছিল আমি জানি না, খুলে দেখতে হবে। আর এখানে ছিল কিছু কেক, এবং এই কেকটা অনেক মিষ্টি। আর এটা হচ্ছে চকলেট। এই চকলেটগুলো আমি পছন্দ করি না ততটা, কিন্তু কিছু করার নেই, গিফট তো গিফটই। আমি এটা খুলে দেখছিলাম যে এটার মধ্যে কি আছে। এটার মধ্যে কিছু গোলাপ ছিল, যেটা রিয়েল না, গোলাপগুলো দেখতে খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে এই ফুলগুলো। এটা একটা শোপিসের মতো, আর ওরকম কিছুই না, শুধু উপরে এই ফুলগুলি ছিল একটা শোপিসের মতো, খুব সুন্দর। বাই বাই, টাটা। এই ছিল ম্যাডামের তরফ থেকে আমাদের গিফট। Thank you.